এক, নাম সাহিল, নামের অর্থ সৈকত, উপকূল রেখা। দুই, নাম সানজিদ, নামের অর্থ ভালো চরিত্র, উত্তম বন্ধু। তিন, নাম সিফাত, নামের অর্থ গুণাবলী, প্রশংসা। চার, নাম সাদিক, নামের অর্থ আন্তরিক, নিষ্ঠাবান। পাঁচ, নাম সামিন, নামের অর্থ মূল্যবান। ছয়, নাম সাদাত, নামের অর্থ সুখ, আনন্দ, সাফল্য। সাত, নাম সালিহিন, নামের অর্থ ধার্মিক, পূর্ণবান। আট, নাম শাকিল, নামের অর্থ সুদর্শন, সুন্দর। নয়, নাম সাকিব, নামের অর্থ অনুপ্রবেশকারী, তীক্ষ্ণ। দশ, নাম সামিত, নামের অর্থ নীরব, শান্ত। এগারো, নাম সালাম, নামের অর্থ শান্তি, নিরাপত্তা। বারো, নাম সিয়াম, নামের অর্থ রোজা। তেরো, নাম সাজিদ, নামের অর্থ সিজদাকারী। চোদ্দ, নাম সামি, নামের অর্থ সর্বশ্রোতা, শ্রবণকারী। পনেরো, নাম সালমান, নামের অর্থ বিজয়ী, আন্তরিক। ষোলো, নাম সাদ্দাম, নামের অর্থ যে মোকাবেলা করে। সতেরো, নাম সাফি, নামের অর্থ শুদ্ধ, অবিকৃত। আঠেরো, নাম সাফির, নামের অর্থ সুপারিশকারী। উনিশ, নাম শাকির, নামের অর্থ ভালোবাসা, কৃতজ্ঞ। কুড়ি, নাম সাদাফ, নামের অর্থ ঝিনুক, মুক্তা। একুশ, নাম সাব্বির, নামের অর্থ ধৈর্যশীল। বাইশ, নাম সালসাবিল, নামের অর্থ একটি উপভোগ্য পানীয়। তেইশ, নাম সালিকিন, নামের অর্থ সঠিক পথের পথিক। চব্বিশ, নাম সাদান, নামের অর্থ সুখী, আনন্দিত। পঁচিশ, নাম সাফিন, নামের অর্থ যারা খাঁটি। ছাব্বিশ, নাম সাদিফ, নামের অর্থ ঘনিষ্ঠ সহচর। সাতাশ, নাম সাদিকিন, নামের অর্থ সত্যবাদী। আঠাশ, নাম সাদকান, নামের অর্থ সত্যবাদী, আন্তরিক। উনতিরিশ, নাম শাহির, নামের অর্থ সতর্ক, জাগ্রত। তিরিশ, নাম সাইফ, নামের অর্থ আল্লাহর তরবারি।
একত্রিশ নাম সানি, নামের অর্থ উন্নত উচ্চ পদমর্যাদা। একত্রিশ নাম সুহাইম, নামের অর্থ ছোট তীর। বত্রিশ নাম সোয়াইব, নামের অর্থ পুরস্কার প্রতিদান। তেত্রিশ নাম সাদিক মাহমুদ, নামের অর্থ প্রশংসিত বন্ধু। চৌত্রিশ নাম সাদমান, নামের অর্থ অনুতপ্ত। পঁয়ত্রিশ নাম সোহাগ, নামের অর্থ আদর। ছত্রিশ নাম সেলিম, নামের অর্থ নিরাপদ। সাঁইত্রিশ নাম সুজন, নামের অর্থ জ্ঞানী। আটত্রিশ নাম সুলতান, নামের অর্থ রাজা। উনচল্লিশ নাম সাবিক, নামের অর্থ পূর্বসূর। চল্লিশ নাম সলিম, নামের অর্থ সুরক্ষিত। একচল্লিশ নাম শিহাবুদ্দিন, নামের অর্থ দিনের তরবারি। বিয়াল্লিশ নাম শাহেদ, নামের অর্থ আগ্রহী। তেতাল্লিশ নাম সাফায়েত হোসাইন, নামের অর্থ সুন্দর ভাগ্যবান। চুয়াল্লিশ নাম সুরাইম, নামের অর্থ ছোট উপসাগর। পঁয়তাল্লিশ নাম সাবিল, নামের অর্থ পথ। ছেচল্লিশ নাম সাজিল, নামের অর্থ রাজা। সাতচল্লিশ নাম সারিম, নামের অর্থ যে ক্ষমা চায়। আটচল্লিশ নাম সায়ান, নামের অর্থ যোগ্য। ঊনপঞ্চাশ নাম সুহাইল, নামের অর্থ কোমল। পঞ্চাশ নাম সায়েম, নামের অর্থ রোজাদার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।